হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিওতে শুরু করছি ভিডিও করার জন্য। তো চলুন কি ভিডিও করি আর কি আপনাদের সাথে শেয়ার করি তা দেখাই, চলুন। উলুখোলা বাজারে গেছিলাম, আপনারা সকলেই জানেন। উলুখোলা বাজার থেকে দই এই রসমালাই নিয়ে আসলাম। আর এখানে তিনটা হাঁস দেখতে পাচ্ছেন, তিনটা হাঁস কিনে নিয়ে আসলাম। তিনটা হাঁসই মাদি। আমার এখানে মাদি হাঁস কম আছে, যার ফলে তিনটা হাঁস নিয়ে আসলাম। এই তিনটা হাঁস আমি আশা করছি যে আগামী এক মাসের মধ্যেই ডিম দিবে। আপনারা দোয়া করবেন। এখানে তিনটা হাঁস আছে, এখন এগুলো একটু রেস্টে রাখছি, 2-3 দিন এভাবেই থাকবে আটকানো অবস্থায়। তারপর এগুলা আমার পুরাতন হাঁসের সাথে মিক্স করে দেব। আপনারা দোয়া করবেন এগুলো যাতে সুস্থ এবং ভালোভাবে থাকে। তাড়াতাড়ি আসো। আজকে আমরা দুপুরে রান্না করার জন্য নিয়েছি এখানে লাউ শাক পেয়েছিলাম বাজার থেকে, খুব ভালো লাউ শাক, একেবারে তরতাজা। তো লাউ শাকটি কেটে সিদ্ধ করে নিচ্ছি। লাউ শাক কাটার ভিডিওটা করতে পারিনি, আমি এর মধ্যে টঙ্গী বাজার গিয়েছিলাম আমার হাঁস মুরগির জন্য খাবার নিয়ে আসতে। তো লাউ শাকটি সিদ্ধ করা হচ্ছে। আর এখানে দেখেন আপনারা এই ফুলকপি এবং সিম, ডাটা, বেগুন, আলু, এই সকল দিয়ে একটি মিক্স আজকে সবজি অর্থাৎ নিরামিষ পাক করা হবে। এই নিরামিষ পাক করার জন্য নিয়েছি আমরা এখানে মরিচ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া পাটায় বেটে নিয়েছি। সাথে আছে লবণ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা। এই সকল দিয়ে আজকে আমরা একটি নিরামিষ সবজি পাক করব। তো চলুন আমরা সবজিটি কীভাবে পাক করি এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা সকলেই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমাদের লাউ শাকটি সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ পর আমরা এটাকে বাগার দিয়ে নেব, রসুন দিয়ে বাগার দেব। এই নিরামিষ সবজিটি পাক করার জন্য বসিয়ে দিলাম একটি চুলার উপর কড়াই এবং দিয়ে দিব এটার মধ্যে সয়াবিন তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ, মরিচ এবং ধনিয়ার বাটা মশলা। এখন দিয়ে দিচ্ছি আমরা লবণ স্বাদ মতো, যে যেরকম লবণ খান, কেউ বেশি খান কেউ কম খান, এভাবে দিয়ে দিবেন লবণটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে যেহেতু ফুলকপিগুলো এবং আলুগুলো সিদ্ধ করা পূর্বে থেকেই, এই সিম, ডাটা আর বেগুন আমরা মশলার সাথে কষিয়ে নেব। এখন ডাটা এবং সিম এবং বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মিক্স সবজি এবং নিরামিষ সবজি খাওয়ার জন্য আপনারা একটু বিচিওয়ালা সিম নেওয়ার চেষ্টা করবেন, কারণ বিচিওয়ালা সিমটা সবজির সাথে খুব সুন্দর যায়। তো আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনাটা খুলে দেখি, নেড়ে চেড়ে দেই, উল্টিয়ে পাল্টিয়ে দেই, সব দিকে যাতে মশলাগুলো দিয়ে আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। মিক্স সবজি নিরামিষ তরকারি রান্না করার জন্য মশলাগুলো দিয়ে ডাটা এবং সিম আলু কষিয়ে নিয়েছি। এখন আমার সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দেব। আজকে কোনো মাছ হবে না, শুধু নিরামিষ। যেহেতু কপিগুলো পূর্বে থেকে সিদ্ধ করা ছিল, এখন আমাদের সবজিগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে পুনরায় একটু ঢেকে দেই। বলক দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। মিক্স নিরামিষ সবজি তরকারিটি আমাদের আস্তে আস্তে বলক দিতেছে। এদিকে এটা হতে হতে থাকুক, আর আমরা আরেকদিকে এখানে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। এটা শাক, যে লাউ শাকটি আমরা সিদ্ধ করেছি, লাউ শাকটি বাগার দেওয়ার জন্য কড়াইটি গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সয়াবিন তেল।
তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ এবং রসুনগুলোকে ভাজতে ভাজতে একদম একদম বাদামি কালার করে নিতেছি। এরকম ব্রাউন কালার করে ভেজে নিলে শাকটা বাগারটা খুব সুন্দর হয়, এক্সট্রা একটা ঘ্রাণ আসে। তো এখন আমরা শাকগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনের সাথে পেঁয়াজ দিয়ে মিশ্রণ করে নেব। তো ফাইনালি আমাদের লাউ শাক বাগার দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর আমরা এটাকে নামিয়ে নেব। আর এদিকে আমাদের মিক্স নিরামিষ সবজিটি দেখুন আপনারা কি সুন্দর একটা কালার হয়েছে। এখন এটাকে পাঁচফোড়ন দিয়ে বাগার দেবো, পাঁচফোড়ন আর রসুন দিয়ে বাগার দেবো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি আনাম কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউ শাকগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। আমাদের সবজি তরকারিটি বাগার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব, নামিয়ে বাগার দিয়ে নেব। মিক্স সবজি নিরামিষটি এখন নামিয়ে নিয়েছি। এখন আমরা এটা বাগার দেওয়ার জন্য এখানে বসিয়ে দিলাম আরেকটি কড়াই। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দু তিনটি শুকনা মরিচ দিয়ে দেবো। মরিচটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন কুচি। রসুনগুলো তেলের সাথে ভেজে নিলাম। এখন সবজিগুলোকে ঢেলে দেব। এখন দিয়ে দেবো, এটা হচ্ছে পাঁচফোড়ন, অর্থাৎ যেটাকে আপনারা আচারের মশলা বলতে পারেন, যে আচারের মধ্যে এটা দেওয়া হয়। এটা এখন ভেজে গুঁড়া করে নেওয়া হয়েছে। এখন এই আচারের মশলাটা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো।
মিক্স সবজিতে, নিরামিষ তরকারিতে এই পাঁচফোড়ন মশলাটা ব্যবহার করা হয়। এটা দিলে এক্সট্রা একটা ঘ্রাণ বের হয়, যেটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। যেহেতু শীতকাল, এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল, তো ধনিয়া পাতা দিয়ে দেবো। আর শীতকালে সবজি তরকারি খুব টেস্টি হয়। তো ফাইনালি আমাদের সবজি তরকারিটি রান্না কমপ্লিট হলো। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র নোটিফিকেশন আপনার মোবাইলে, ডেস্কটপে, কম্পিউটারে পৌঁছে যায়। তো আজকের মতো এখানে রাখবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। তো আমরা এখন সবজি তরকারিটি নামিয়ে নেব। তো আপনারা দেখলেন আজকে আমরা কিভাবে সবজি, নিরামিষ সবজি তরকারি পাক করি, আর লাউ শাক ক্ষেতের থেকে তোলা তাজা লাউ শাক কিভাবে রান্না করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।